আগারগাঁওয়ে অবস্থিত ঢাকার পুরাতন বিমানবন্দর, যেটি বর্তমানে জাদুঘর হিসেবে রয়েছে। আজকে দেখাবো আপনাদের এই জাদুঘরের কি কি আছে এবং কি কি সংরক্ষণে আছে বা কেমন দেখতে এই জাদুঘরটি। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু Helicopter বিমান রাখা হয়েছে, যেগুলো অকেজো অবস্থায় আছে, এগুলো আর চালানো যাবে না। তাই এই বিমানগুলো বা হেলিকপ্টারগুলোকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে জাদুঘরের মধ্যে, যাতে মানুষ দেখতে পায়। উন্মুক্ত বলতে এখানে টিকিট দিয়ে প্রবেশ করতে হয়, যদিও বা এর পিছনে এখনো রানওয়ে রয়েছে, সেখানে বিভিন্ন কাজে রানওয়েতে বিমান ওঠানামা করে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে বিমান বা হেলিকপ্টারগুলো রয়েছে তাতে ওঠার জন্য বা সেগুলোতে উঠে ভিতরের অবস্থা দেখার জন্য, উপভোগ করার জন্য বেশ ব্যবস্থা রাখা হয়েছে। তবে যে ব্যবস্থাটা একদম ভালো লাগেনি, যে প্রত্যেকটা বিমান বা হেলিকপ্টারে চড়ার জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হয়। আর এখানে একটা বিশেষ করে যে বাংলাদেশি এয়ারফোর্সের বিমান ছাড়াও রয়েছে ভারতীয় Helicopter বিমান, যেগুলো মুক্তিযুদ্ধের সময় এইখানে আনা হয়েছিল। পরবর্তীতে অকেজো হয়ে যাওয়ার জন্য এইসব বিমান বা Helicopter আর নিয়ে যাওয়া হয়নি। এই যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, এটিও একটি ভারতীয় Helicopter, অকেজো অবস্থায় ছিল বিধায় এটা আর ফেরত দেওয়া হয়নি বা তারাও ফেরত নেয়নি। এই যে বিমান নেছে এখানে, যেগুলো আমরা সচরাচর দেখি না বা এগুলোকে লাইভ দেখতে পারি না, সেগুলো দেখার ব্যবস্থা তারা করে দিয়েছে। আর এখানে আপডেট মডেলের তেমন বিমান দেখতে পাবেন না, সব যা আছে সব পুরাতনই। এখানে অনেক কিছু রকেট লঞ্চার, বিমানের যে যুদ্ধ বিমানের যে বোমা আছে, ইঞ্জিন আছে, সেগুলোকে দেখানো হয়েছে। এই যে বেসমেন্ট যে গ্রেনেড থাকে বিমান থেকে ছোড়া হয়, সেই বেসমেন্ট গ্রেনেডগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে, যদিও বা এগুলো বর্তমানে অকেজো হয়ে আছে। যেহেতু এটি একটা বিমানবন্দর জাদুঘর হিসেবে রূপ নিয়েছে, এইখানে বিনোদনের জন্য শুধু বিমান দেখেই যাতে মানুষ ক্ষান্ত না হয়, এখানে আরো অনেক কিছু রাখা হয়েছে। নর্মালি বিমানের পাশাপাশি বিনোদন কেন্দ্র হিসেবে একটি পার্কের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাঘের মুখ, যেখানে মানুষ ছবি তুলতে পারবে।
এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। তাছাড়াও বেশ কিছু শিশুদের জন্য যে রাইডিংগুলো আছে সেই রাইডিংগুলো রাইড করতে পারবে শিশুরা। আর বিভিন্ন প্রাণীর যে ভাস্কর্য তৈরি করা হয়েছে বা বিভিন্ন রাইড শেয়ার বা ভাস্কর্য দেখতে দেখতেই যেন বিনোদন কেন্দ্রটি আরও সৌন্দর্যের রূপ নিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ভাস্কর্যগুলো চমৎকারভাবে সাজানো গোছানো হয়েছে, যাতে সবাই আনন্দ পায়। এখানে যে ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিমানের মধ্যে একটা রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টে আপনি খেতে পারবেন, তবে প্রবেশ করার জন্য 100 টাকা ফি দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। 100 টাকা ফি এর জন্যই হয়তোবা আমরা আর প্রবেশ করিনি সেখানে। এই যে বাচ্চারা খেলছে বিভিন্ন রাইডিংয়ে। এই যে এই রাইডটি দেখতে পাচ্ছেন এখন, এটি খুবই ভয়ানক একটি, এটি দুর্বল হার্টের মানুষ এখানে চড়তে পারে না সচরাচর। আওয়াজটা শুনলে মানুষের গা শিউরে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাবেন এই আওয়াজটা। বিশেষ করে যারা ভয় পায় তারা এই রাইডটি না করাই উচিত। এখানে বিভিন্ন রাইডের পাশাপাশি বাচ্চাদের আনন্দের পাশাপাশি যে ভাস্কর্য আছে, ভাস্কর্যগুলো বিরাট আকারে সাজানো হয়েছে, যাতে ভাস্কর্যগুলোর ভিতরেও বাচ্চারা উঠে আনন্দ পায়। এখানে একটা বিষয় যে আপনি ভাস্কর্যের ভিতরে বলেন বা বিমানের ভিতরে বলেন চড়তে পারবেন, বিমানের ভিতরের অবস্থা দেখতে পারবেন। নর্মালি আমরা যারা বিদেশ গমন করি তারাই বিমানে চড়ি, আর যারা বিদেশে কোনো গমন করা হয়নি তারা বিমানে চড়ার সুযোগ হয়নি, আর তাদের জন্যই মূলত এই ব্যবস্থাটা করা। আর ছবি তোলার জন্য বিভিন্ন ভাস্কর্য আছে, সেই ভাস্কর্যগুলো অত্যন্ত চমৎকারভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমি বারবার হয়তোবা বলছি, তবে বারবার বলার কারণ এটাই যে এগুলো আসলে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেন কোনো এক পাহাড়ি অঞ্চলে এই ভাস্কর্যগুলো দেখতে পাই। বিমানবন্দরের বিনোদনের পাশাপাশি খোলামেলা বেশ কিছু জায়গা আছে, এই জায়গার মধ্যে বসে কিছুক্ষণ আরাম করতে পারবেন মাঠের সবুজ ছায়ায়। রয়েছে ফুলের বেশ কিছু বাগানও তারা সাজিয়ে রেখেছে। ফুল সবাই পছন্দ করে এখানে, তাই ফুলের জন্য আলাদা স্পেস রেখেছে। পাশের রানওয়েতে আপনারা প্রায় সময় দেখতে পারবেন Helicopter ওঠানামা করছে বা বিমান ওঠানামা করছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য।